ভাবতেছিলাম বারবার নিউজটা করব নাকি করব না তো করি খুবই একটা নিউজ। ইতিমধ্যেই শেখ হাসিনা বনাম ডক্টর ইউনুস একটা আভ্যন্তরীণ খেলা চলছে এটা একদম স্পষ্ট এর পাশাপাশি বিএনপি বা জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগের একটা খেলা তো চলছে এবার তারাও প্রকাশ্যে গোপনে নানান ধরনের লিয়াজু ম্যান্টেন আবার বিরোধিতা এই সার্বিক একটা চিত্র চলতেছে সব মিলে তো যেহেতু ডক্টর ইউনুস কোন রাজনৈতিক দলের প্রধান না তিনি হচ্ছেন একজন ব্যক্তি আর বাকিরা ভোটের জন্য নানান ধরনের কথা বলছেন পেছনে পেছনে নানান সেট আপ চলতেছে প্রকাশ্যে আবার আরেক ধরনের বক্তব্য চলতেছে এটা রাজনীতিবিদ রাজনীতিবিদ যারা কারণ তাদের ক্ষমতায় যাইতে হবে তাদের দলগুলোকে টিকা রাখতে হবে কর্মীদের নিরাপত্তা দিতে হবে এটা এইভাবেই চলে আসলে ধরেন একটা সিস্টেমে কানেক্টেড হয়ে অথবা লেয়াজু মেনটেনের মাধ্যমে চলে কারণ এদেশে যার আওয়ামী লীগ করে বিএনপি করে জামাত করে জাতীয় পার্টি করে একটাই তো পরিবার হয়তো আপন ভাই দুজন দুইটা করে এই যে দেখেন বাপ ছেলে দুই মার কালো এক ঘুরে এনসিপি এবং বিএনপি আবার জামাত বিএনপি এক পরিবারের মধ্যে এই চাচা তো ভাই খালাতোবাই মামাতো ভাই বেসিক্যালি আমরা আমরাই তো এখানে দিন শেষে কিন্তু অন্য কেউ না আমরা আমরাই সো একটা পরিবারে আওয়ামী লীগের যখন একজন বড় নেতা থাকে তিনি আওয়ামী লীগের সরকারের সময় বাকিদেরকে একটা শেল্টার দিচ্ছেন এখন সেই পরিবারে বিএনপির একজন বর্ণতা থাকলে তিনি তার পরিবারের বাকিদেরকে শেল্টার দিবেন এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির সিস্টেম শুধুমাত্র প্রতিপক্ষের বেলায় বা দূরের মানুষের বেলায় এগুলো একরকম এখন কেন এতগুলো কথা বললাম রাজনৈতিক ভাবে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস এস্টাবলিশড মা তিনি এই মুহূর্তে জামাতের রোশানলে আছেন বিএনপির পক্ষে যাওয়াতে বিএনপি এখন শান্ত আছেন অত বিএনপিও মাঠ গরম করে ফেলত অর্থাৎ দিন শেষে তিনি কিন্তু একা আর এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস একা এর আগেও কিন্তু তিনি একা ছিলেন আবার এ যে এখন একা হবেন সময়ের কালের বিবর্তনে ক্ষমতায় থাকা না থাকায় ওনার অদ্দৃশ্য অনেকগুলা শত্রু তৈরি হয়েছে আগে আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর ইউনস শত্রু ছিল শুধুমাত্র আওয়ামী আর বিএনপি জামাত ইসলাম বা জাতীয় পার্টি অন্যান্য সবাই কিন্তু সাপোর্ট করত বাট এই পনেরো মাসের রাজনৈতিক হাওয়া বদলের প্রেক্ষাপটে এনসিপি থেকে শুরু করে সবাই এখন মনে মনে ডক্টর ইনুসরা আসলে ওইভাবে কেউই পছন্দ করেন না হাতে গোনা কিছু মানুষ ছাড়া তার মানে তিনি যখন ক্ষমতা ছাড়বেন তো তিনি তো একা হয়ে গেলেন অদূর ভবিষ্যতে তার সাথে কি ঘটতে পারে এরকম কিছু যে ঘটবে এটা হান্ড্রেড পারসেন্ট সত্য এখন কার্যকর কবে হবে সেটা পরে ক্ষমতার একটা ব্যবহার হয়ে যাবে শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাঁসির রায় হয়েছে শেখ হাসিনা সেটাকে ডিক্লাইন করেছে তার বক্তব্য দিয়েছে আওয়ামী লীগের বক্তব্য ছিল যে এইরকম যে একটা রায় হবে এটা তারা জানতো আর এই রায় নিয়ে আসলে তাদের কোনো মাথা ব্যথা নাই কারণ সজীবাজ জয় যেমন বলছিলেন নেতা নেতাকর্মীরা বলছেন যে তিনি তো বাংলাদেশে নাই আর ভারত তাকে ফেরত দেবে না তাকে রাষ্ট্রপ্রধানের মতন একটা মর্যাদা দিয়ে রাখা হয়েছে সো রায় আসলে কি আসে যে বাস্তবায়ন হওয়া জরুরি তাই না কিন্তু এই যে রাগটা বা এই যে রাইট এটা দিছে কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু এটার গোসা আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে ডক্টর ইউনুসের প্রতি এবং কি শেখ হাসিনারও খোদ ডক্টর ইউনুসের প্রতি ভারতের খুবই জনপ্রিয় একটা গণমাধ্যম আনন্দবাজার বাজার তারা একটা লিড নিউজ করেছে যেখানে শেখ হাসিনার একটা মন্তব্য এখানে এসেছে কেমন যে ইউনুস আমাকে কি ফাঁসি দিবে আমি অরে ফাঁসি দিব সোমবার রাতে ফোন করে বলে দিয়েছেন হাসিনা অনুগামীদের দাবি তেমনই আনন্দবাজার পত্রিকা তারা লিখছে একটু ভিতরন তারপরে তারা এখানে নিউজের বিস্তারিত দিচ্ছে তা আমি দেখলাম আঠারো নম্বর নভেম্বরে এই নিউজটা প্রকাশিত হয়েছে তো এই নিউজটা সামনে আসার পর মনে হলো ওই যে এতক্ষণ যে কথাগুলো বললাম যে বাংলাদেশের রাজনৈতিক নেতারা যে যখন ক্ষমতায় থাকে ক্ষমতায় যারা আসতে পারে তারা সব সময় আইসা প্রথম যে কাজটা করে বিরোধী দলকে কিভাবে সাইজ করা যায় হোক সেটা আইন ব্যবহার করে হোক সেটা প্রশাসন ব্যবহার করে হোক সেটা আদালতকে ব্যবহার করে কারণ এই দেশে কোনো কিছুই শতভাগ কাগজে কলমে স্বাধীন বললেও প্রকৃতিপক্ষে স্বাধীন না সিস্টেম বদলায় কিন্তু মানুষের এই কার্যক্রমগুলো বদলায় না যেমন ধরেন এই যে ওই এই মহিলাটার কথা আমি বেশ কয়েকদিন বললাম যে জয় বাংলা তিনি বলছেন বলার পরে বিয়াল্লিশ বছর একজন মহিলা তাকে জুলাই আগস্টের একটা হত্যা মামলা দিয়ে ঢুকিয়ে দেওয়া হলো তো এটা কি আসলে কোনো ন্যায় হয়েছে এই মহিলার সাথে এখন সাক্ষ্য প্রমাণ করতে গেলে অনেক কিছু আসবে কিন্তু দিন শেষ এটা সবাই জানে যে এইটা তিনি জয় বাংলা বলার মধ্যেই তিনি এই পাঁচ মাস আগের একটা মামলার মধ্যে তাকে আসামি করে দেওয়া হইল তাই না এখন এই বিষয়গুলোর প্রতিহিংসা যে থাকে না যে আমার যারা বিরোধী আছে তাদেরকে সর্বশেষ পর্যন্ত রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে সমান করে ফেলব এক সময় আবার দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তাদের মূল পাওয়ার বেসটা ছিল প্রশাসন প্রশাসন যখন কাউকে সাপোর্ট না করে তখন কিন্তু সেই রাজনৈতিক শক্তিটা মাঠে ঠিক না আওয়ামী লীগের যে পরিণতি খারাপ হয়েছে কেন প্রশাসনের সাপোর্টটা দিন শেষে বন্ধ হয়ে গেছিল এখন যেমন ধরেন আওয়ামী লীগের নেতা কর্মীরা সব পলায় পলায় আসতেছে মানে পালিয়ে আছে বিভিন্ন জায়গায় যার তাদের বাড়ি ঘরে হামলা বা নানান ঘটনা ঘটতেছে মব হচ্ছে এখন এই যে এটার মেইন কারণ কি যেমন পুলিশের একজন কর্মকর্তাকে ডাকসুর একজন নেত্রী পিছনে এটা ধরে টাইনা সমান করে ফেললেন সেনাবাহিনীকে নিয়ে একজন ছেলে বলতেছে কুকুর আরেকজন বলতেছে ডিসি মাসুদ আমার ভাই বলছে কেন হ্যাঁ এত বড় সাহসে আমার চাকর এইসব কথাগুলা আজকে পটর পটর কেন করতে পারতেছে মেইন কারণ হচ্ছে তারা জানে তাদেরকে প্রশাসন এখন টাচ করবে না করতেছে না কিন্তু আজকে কেউ এসে জয় বাংলা বললে বা বঙ্গবন্ধু নিয়ে একটা স্ট্যাটাস দিলেও তার বিরুদ্ধে কিন্তু এখন মামলা হচ্ছে তাকে ফাঁসানো হচ্ছে আর লোকালিও তাকে বিভিন্ন সময় নানান ধরনের ঝক্কি ঝামেলা পোহাতে হচ্ছে আমি যেটা বুঝতে চাচ্ছি এই যে সিস্টেম এটার কিন্তু পরিবর্তন নাই তো শেখ হাসিনা আনন্দবাজার পত্রিকায় যেই বক্তব্যটা দিচ্ছেন এখন এখানে কোন সাংবাদিকের কাছে দিচ্ছেন জানি না তাদের লিড নিউজ এরকমই ছিল যে নাম প্রকাশ অনিচ্ছুক একজন নেতা বলছেন যে এরকম কলকাতায় থাকা আওয়ামী লীগের নেতা কর্মীদের মন্টন খারাপ হয়ে গেছিল তারপর সেখান থেকে উনি নেতা কর্মীদের বলছেন ও আমার কি ফাঁসি দিবো আমি ওরা ফাঁসি দেবো এরকম তবে শেখ হাসিনা কিন্তু এরকমই করার সর্বোচ্চ চেষ্টা করবেন আগে করেন নাই আগে যেটা করছেন এটা হচ্ছে সেই ওয়ান ইলেভেন সরকারের সময় ডক্টর ইউনুস রাজনৈতিক দল করবেন বা এরকম একটা কি ছিল সেইটার ঝালেই গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইউনুসকে তিনি যথেষ্ট পরিমাণ পদ্মায় দুইটা চুপনি দিবেন এই যে দেখেন সময়ের সাথে সাথে কারণ তখন শেখ হাসিনাতে ক্ষমতা ছিল তিনি ডক্টর চুবাইতে চাইছেন রাষ্ট্রীয় শক্তি বা রাষ্ট্র ব্যবস্থা ডক্টর চেয়ারে বসলেন টোটাল সিস্টেম তার বিরুদ্ধে না যাইয়া তার পক্ষে চলে আসছে কেন তার যত মামলা আছে পানির মতন ঝরে গেল ট্যাক্সের টাকা দেওয়া লাগলো না গ্রামীণ ব্যাংকের কতগুলো জিনিস হয়ে গেল গ্রামীণ অনেকগুলা আহ প্রতিষ্ঠান তৈরি হয়ে গেল বছরের পর বছরের জন্য সুযোগ সুবিধা হয়ে গেল আহ ওনার মামলাগুলা পানির মতন ঝরঝরিয়া ঝুড়ে গেল তো এই সিস্টেমটা আবার যখন কখনো দশ বছর বিশ বছর আওয়ামী লীগ উত্তরসূরি আছে তারা আসলে ডক্টর যদি থাকে তখন ওনাকে আসলেই কিন্তু এরকম একটা রাইট আইডিয়া তারা কিন্তু এই কাজটাই করবে আর ডক্টর তিনি কাঁচা খান্না নোবেল লরিয়েট কখনো এরকম সিচুয়েশন হলে তিনিও দেশ ছেড়ে পালিয়ে যাবেন এটি কিন্তু বাংলাদেশের সার্বিক বাস্তবতা যে দেশ পালাই যাওয়ার যে একটা খেলা শুরু হয়েছে তো শেখ যেটা বলেন মোটামুটি আহ ওনার যেই চরিত্র আছে তিনি যথেষ্ট কিন্তু প্রতিশোধ পরায়ণ এবং তার যে পিতার হত্যাকারীদের প্রতিশোধ কিন্তু তিনি মিশন তো এখন বাস্তবতা হচ্ছে এই যে আমরা যে যখন ক্ষমতায় থাকি অন্যজনকে জনকে সাইজ করার জন্য অন্য দলকে সাইজ করার জন্য নিবন্ধন বাতিল করার জন্য যেমন আওয়ামী লীগের ক্ষমতা ছিল জামাতের নিবন্ধন বাতিল করে দিয়েছিল আদালতের মাধ্যমে তো সেই জামাতে এখন দেখেন আজকে কতটা তারা রাজনীতির সুযোগ পাচ্ছে অর্থাৎ এখানে কোনো কিছুই কেউ না সিস্টেমে যে যখন ক্ষমতার কাছাকাছি আসবে সিস্টেম তার পক্ষে কথা বলবে ফাসির রাই তো দূরের কথা কত রাইই ছরে গেছে যে বাবর ভাইয়ের রাইটাই হইয়া তিনি এখন মন্ত্রী পর্যায়ের চলে গেছেন তো এটা রাজনীতি প্রতিযোগিতা থাকবেই তবে এটা কারোর জন্য কিন্তু সুখকর হচ্ছে না আমি জানি না আমারই কথাগুলো কে কিভাবে নিচ্ছেন কারণ আমি সার্বিক দিক ভাবে যে এক ডলার এক ডলারের জন্য যখন ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারাই কিন্তু এই রাষ্ট্র তারাই সিস্টেম তাদেরই কলকারখানা প্রতিষ্ঠান ব্যবসা বাণিজ্য এই দেশগুলোতে এস্টাবলিশ থাকে একজন মানুষকে যখন আপনি ক্ষতিগ্রস্ত করতেছেন রাষ্ট্র ধাক্কা খাচ্ছে আপনার ব্যক্তি প্রতিশোধের নেশায় তো শেখ হাসিনারও আমরা যতটুকু চিনি ডক্টর ইউনুস থেকে একশো এক গুণ বেশি ঘাটতারাও উনি আগামীতে কখনো ক্ষমতায় আসলে এই যে তিনি বলছেন এগুলো যে করবেন এটাই বাস্তব আবার এই সরকারের আমলেও যদি শেখ হাসিনার আইনা কোনো রকমে ফাঁসি দেওয়ার সুযোগ থাকে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা তারাই এই কাজটা করবে এটাও বাস্তব দেখা যাক এই চ্যালেঞ্জে কে জিতে আসলে এইসব কাজে কার কি লাভ হবে সেটা পরে বাট একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন চলছে ما لطه عَلَيْكُمْ.